হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করব আস্ত মুরগির রোস্ট। এজন্য প্রথমে নিয়ে নিয়েছি দুই তিন টুকরো আদা, রসুন, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, জিরা, পেঁয়াজ বেরেস্তা। এবার এগুলোকে পাটায় ভালোভাবে বেটে নেব। এবারে মুরগিতে গোলমরিচ গুঁড়ো, টক দই, টমেটো সস, বাটা মশলা, ধনে গুঁড়ো, সামান্য একটু মরিচ ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ফিরে এলাম তিন ঘন্টা পর। এবার শেপ ঠিক রাখার জন্য দুটো সিদ্ধ ডিম মুরগির পেটের ভিতরে দিয়ে দেব। এবার একটু সেলাই করে নিয়ে পা দুটোকে ভালোভাবে বেঁধে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে তেজপাতা ও দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে মশলা মাখানো মুরগিটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এবার মাখানো মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে একটু গরম জল দিয়ে দিলাম। এখন কিছু সময়ের জন্য ঢেকে রাখব। এখন ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আস্ত মুরগির রোস্ট।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না কিন্তু।